জীবনে আমি এখন যেখানে বসে আছি এই জায়গাটা আপনাদের খুব পরিচিত। তাই এর আগে কলা সাইদের দোকান ছিল, এখন কফি হাউস। তা আপনারা আসবেন কফি হাউসে। এখানে ওদের বিকেলবেলা কি হয়, কফি পাওয়া যাবে, লাল চা, দুধ চা, পান, সিগারেট, যে কফি পাঁচ টাকা দশ টাকা, এক কাপ কফি পাঁচ টাকা। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, যে যে লাইভটির মধ্যে যুক্ত আছেন, আমার ইউটিউব চ্যানেলটিতে ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না এবং যুক্ত হচ্ছে না, কেন হচ্ছে না তা সঠিক বুঝতে পারছি না। আমার ইউটিউব চ্যানেলটিতে প্রায় পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলছে। তা আপনারা যারা ইউটিউবে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, যদি কেউ যুক্ত হয়ে থাকেন তাহলে একটু কমেন্টে সাড়া দিবেন। আজকে পবিত্র শুক্রবার, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আমার বন্ধুর দোকান থেকে সাইদ স্টোর অ্যান্ড কলা স্টোর। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ। কফি বানাচ্ছি কফি মেশিন থেকে, এই যে এখন পানি পড়ছে। তা আপনাদের সকলকে কফির দাওয়াত, আসবেন,
খালি কফির দাওয়াত দাওয়াত
খুব ভালো কফি।
বন্ধু কাপ বাই কারণ সুতা হালা ফাউল।
এটা পনেরোটা দামের মাগের কবি।
কোনটা কোনটা?
এটা কি মানে কয় মিলি জানো? একশো মিলি।
এটা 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 এটা
কয়টা পারছ দেখো এটা দশটা।
এটা তো তাহলে কম বললো না তো।
কোনটা পনেরো টাকা করবি তোমার বড় বছর দাম।
আলো করে দে।
হুম, মন তো বারে বারে আবো মাল।
এই যে পাঁচটা সাদে।
না না ওটাই খা। আগের তোর কিছু তিরিশটা টাকা আছে।
হুম হবে।
সুদ না ঘোড়া ওই পুটকি মারার ব্যবসা সাইডে করে না রে। তরণ দিয়ে আমার দশ টাকা করে এটা না গো।
হুম দশটা বেশি করে না গো, পুঁটি ব্যবসা করি না। আমার তো পঞ্চাশ টাকা কাট কাট হিসাব,
এই দিন যেটা দেখলাম যে কয়টা তিরিশটা আর দশটা চল্লিশটা।
কুকুর দিছ
আমার কাছে পঞ্চাশ টাকা কাট কাট হিসাব করে দিছি।
না ভালো ভালো কাটে ইয়ে করো না।
হ্যাঁ সোজা হিসাব।
ব্যবসা মানে ব্যবসা, আবার ব্যবসা মানে
এই এই গুছো খেয়ে আছে
গুলছি হান বানাম।
কালকে আর
কালকে মাকে ফোন করতে করতে না গেছে পুটকি এখন নাই।
হুম
আর পানো করছি তোর পানো পয়সা কত?
বুঝছো হ্যাঁ
আমার কাকা বাবুল সবার মোবাইল নিয়ে কথা কইতে কইতে এখন সবার কাছে ধরা
এটা এটা
বিশ মন বসে যাবে, বিশ মন বসে যাবে।
একটু হ্যাঁ চিনি
বিশ মন কত ভালো দেখলাম বিশ মন কত ভালো ভালো
ওই তো কে বসবো এটা গেন্দে কেমনে কলা পাতা কাটাই না, কলা পাতা কাটাই না, কলা পাতা থানাবো
তাহলে কি আমার তোমার তুই? হ্যাঁ আমি তো ওই
বুঝছাস?
ওই জন থেকে
হ্যাঁ হ্যাঁ কলা পাতা কাটাই না, কলা পাতা থানাবো ফিরে ই আছে না,
সাদে উঠি বাবুল কাকা তো মিতা হইবে রে।
পারলে বাবা কেন?
কোনো সিরে ই আছে না,
আমার বাবুল কাকা পাগলা করবে
হুম
সিরে বাড়ির লুঙ্গি এবং কি গেঞ্জি ওনে ভিজায় ওনে দেখ নেবো, তাহলে আর ইয়ে হবো না।
হুম গোবিন্দের বুঝতে
ভৈরা দিও বালু কি দেয় মানে দিলে খালি মুখে দুইটা তিনটা খায় আনলো।
বলে দাও।
কো আলু চাই নাই।
আইতেছে আইতেছে আছে
হুম,
মাপ ছাড়া হবো না।
করো না না মাপ সারাবো।
এটা কি হলো? এটা কি হইলো?
ওই যে সিসি ক্যামেরা লাগাইছে, ক্যামেরা জানো
হ্যাঁ,
সিসি ক্যামেরা।
বিশটা খাইবে হানি কেউ খায়
ও খায় গোড়া বিশটা মাঙ্গা সিগারেট জানে সব আর ভাই খায় একসাথে দিয়ে দেবে ফকির কোনো নাবো আর সারা হয়ে হয়ে
তুই সিগারেট বাদ দি
বাদ দিছি তো, বাদ দিছি তো।
সিগারেট আনিস না,
সিগারেট দিয়ে দশ হাজার টাকা সিগারেট আছে, বাইক না কি
ঠিক আছে না? ও খেলাবো ওখানে গেলে
না কে
বাচ্চা এলো না তুই
ওটা নষ্ট হবো না,
না তুই দিস মাবি তখন নিয়ে আবি
আবু তো ছয় বছর সিগারেট কিনছে না, কারণ ঠিক নাই তো।
তাও নষ্ট হবো গো।
এই বেড়া পাগলা তো
হ্যাঁ
নষ্ট বডি বেচবো না।
ড্যামে যাবো
ক্যামেরা কইছিস এই সুদ না, একজন থেকে আরেকজন কোন সিগারেট স্টক
আমি একটা কথা কই,
হুম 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 নষ্ট হবো।
দেয় তো মাঙ্গের কথা কও। ইস্টার সিগারেট জীবন নষ্ট না।
এই আমি কথা কই শুনাই, তুই যখন দোকান ববি তুই কোথা করে নেবি?
তুই দিন দোকানে আবি সন্ধ্যা শুনতে হয় না তখন ই করবি।
তুই পেনে বাবাটা দুই বাবাটা দুইটা আছে।
আর তুই তো দোকানে আমার সন্ধ্যার পরে তো তোরা পালগো সব
হুম
হুম
কোন
সন্ধ্যা সন্ধ্যা করে একটা দিন দোকান করে
দোকান তুই সন্ধ্যা পরে কই বসে দোকান হয় তোমার এই দেখেন একজনে কই খাই গেল
কে পালগা সিগারেট খাওয়া বাদ কি দিব?
ঢাকা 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 থেকে এক লোক আইছে, বাংলা মঞ্জুর বড়ি ব্যবসা করে
সিগারেট খানা দেহা আছে না নু, হইলে তো এটা বুঝে কি ওটা
ভাই
ওদের বাঁচতে না এই যে ছোট হইতা
খোঁজ পাবো না,
হুম
বড়ি ব্যবসা করে অপে আমি মঞ্জুর সঙ্গে ব্যবসা করলো আমরা ছিলাম কি
এটা কোন সময় না ফালা দেবে না করে।
ভালো দেবে।
আর ফুলমূলের খোলা সাফাই দিতে
বাল পরিবেশ নষ্ট হয়। তারা বিষ মানে কইছিলাম
ইউটিউবে গেছে বুঝছেন?
কলা বাগান তু ইয়ে
কারা মঞ্জুর মঞ্জুর ব্যবসা করেছে
মঞ্জুর ওখানে ঢাকাতে এক লোক আছে
কিন্তু বড়ি ব্যবসা করতেছে।
বড়ি ব্যবসা ডাইরেক্ট কোনো কোনো হবে
এই নাজু নাজুল বলে সাহেব ওই বসে গা।
আর একটা সাথ দাও।
খাওয়া কিছু।
<laughs>